আসসালামু আলাইকুম, M S WEAP I T YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি মাইক্রোসফট অফিস এক্সেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিওটি দেখে আপনি শিখতে পারবেন মাইক্রোসফট অফিস এক্সেল দিয়ে কিভাবে গণনা করা হয়, কিভাবে গড় নির্ণয় করতে হয়। অর্থাৎ আপনি যদি গণনার কাজ এবং গড় নির্ণয়ের কাজ শিখতে চান তাহলে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করছি। তো এদিকে একটু লক্ষ্য করুন, এখানে আমি বারোশো লিখেছি, পনেরোশো, তেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, চোদ্দোশো, তেরোশো, এইভাবে কয়েকটি অ্যামাউন্ট লিখেছি। এখন আমি চাচ্ছি সেগুলিকে গণনা করব, সেজন্য আমি গণনার ফলাফল এই জায়গায় বাহির করব। অর্থাৎ আমি যদি গণনা করতে চাই যে এখানে কতটি আছে, সেক্ষেত্রে আমার প্রথমে ইকুয়াল দিতে হবে। ইকুয়াল দেওয়ার পর আমার লিখতে হবে কাউন্ট। গণনার ইংরেজি হচ্ছে count, C O U N T, count. Count লেখার পর আপনার কিবোর্ড থেকে ব্র্যাকেট দিতে হবে। ব্র্যাকেট দেওয়ার পর এইভাবে সিলেক্ট করবেন, অর্থাৎ বারোশো থেকে তেরোশো পর্যন্ত আমি গণনা করব, সেজন্য বারোশো থেকে তেরোশো পর্যন্ত সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ব্র্যাকেটটি ক্লোজ করবেন এবং কিবোর্ড থেকে এন্টার দিলেই আপনার গণনার ফলাফলটি চলে আসবে। অর্থাৎ এখানে মোট ছয়টি আছে, ছয়টি অ্যামাউন্ট আছে। ওকে, এখন আমরা গড় বাহির করব, অর্থাৎ এই অ্যামাউন্টের মধ্যে এই অ্যামাউন্টের গড় কত সেটি নির্ণয় করব। তো আমি যদি গড় নির্ণয় করতে চাই সেক্ষেত্রে আমার প্রথমে ইকুয়াল দিতে হবে, তারপর আমার লিখতে হবে average, A V E R A G E average, এইভাবে লিখতে হবে। তারপর ব্র্যাকেট দিবেন, বাম সাইডের ব্র্যাকেট দিবেন, তারপর যেগুলোর গড় বাহির করতে চাই সেগুলো সিলেক্ট করব। সিলেক্ট করার পর আপনি ব্র্যাকেটটি ক্লোজ করবেন, ক্লোজ করে এন্টার চাপবেন, আপনার গড়টি চলে আসবে। তো এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভালো ভালো ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।